হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারে পড়ছো এবং যাদের এমডিসি হিসাবে রয়েছে পলিটিক্যাল সায়েন্সের E governance in India third সেমিস্টারে, তাদের আজকে সিলেবাসটা নিয়ে আলোচনা করব এবং এরপরে কিন্তু আমরা এর সাজেশনসটা তোমাদের জন্য নিয়ে আসবো। তোমাদের জন্য প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা ধাপে ধাপে আলোচনা করব। তোমরা জানো তোমাদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে, একেবারে শেষের দিকে মেবি, যারা NEP 4 year under graduate প্রোগ্রামের স্টুডেন্টস রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো এখনো আমাদের কন্টিনিউ ভিডিওগুলো আসতে থাকবে এই চ্যানেলে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও, আমাদের কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যদি তোমরা কেউ একটা সাবজেক্টের নোটস নিতে চাও এবং পড়তে চাও আমাদের কাছে, তাহলে সেক্ষেত্রে 199-এর বিনিময়ে তোমরা সেই পেপারটার নোটস পাচ্ছ এবং সাজেশনস পাচ্ছ। যদি দুটো সাবজেক্ট কেউ নিতে চাও সেক্ষেত্রে 299 টাকা। তিনটে সাবজেক্ট পড়তে চাইলে, মানে তিনটে পেপার পড়তে চাইলে 399। এইভাবে করে তুমি যতগুলো পেপার পড়বা, আমাদের 99 রুপিস নেওয়া হয় রেজিস্ট্রেশন ফিস, আর পার সাবজেক্টের জন্য 100 রুপিস করে নেওয়া হয়। তো দেরি না করে আজই যোগাযোগ করবে আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের সিলেবাসটা। মডিউল নাম্বার 1, মানে একক নাম্বার 1 বা ইউনিট 1 বলতে পারো বা প্রথম অধ্যায় বলতে পারো, Introduction to e governance. Okay, মানে এখানে ই গভর্নেন্সের কি ভূমিকা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। এখানে কি কি রয়েছে? গভর্নেন্স রয়েছে, অর্থাৎ শাসন, ঠিক আছে, তার মিনিং কি রয়েছে মানে অর্থ, দেন নেচার মানে প্রকৃতি, স্কোপ মানে পরিধি রয়েছে, অ্যান্ড সিগনিফিকেন্স মানে তাৎপর্য কি রয়েছে। E governance and good governance, okay, মানে এখানে ই গভর্নেন্স এবং গুড গভর্নেন্সের মধ্যে এখানে আমরা জানবো মেরিটস গুলো মানে ভালো দিকগুলো বা গুণগুলো কি কি, অ্যান্ড ডিমেরিটস মানে খারাপ দিকগুলো কি কি সম্পর্কেও কিন্তু আমরা জানবো। Then global trends in the growth of e governance, digital transactions, এখানে আমরা জেনে নেব ই গভর্নেন্স, ডিজিটাল লেনদেনের যে বৃদ্ধি হচ্ছে দিনের পর দিন, যে ডিজিটাল ট্রানজাকশনগুলো যে বাড়ছে সেগুলো ব্যাপারেও কিন্তু আমরা জানবো, এবং কি করে গ্রোথ হচ্ছে ই গভর্নেন্সের সেটা সম্পর্কেও কিন্তু আমরা পড়বো মডিউল নাম্বার 1-এ। এবার চলে আসবো আমরা মডিউল নাম্বার 2, মানে এটা ইউনিট 2। ইউনিট 2-তে আমাদের পড়তে হবে e governance framework and policies in India, অর্থাৎ এখানে আমরা পড়ব যে ভারতে ই গভর্নেন্স এবং তার যে কাঠামোগুলো আছে, পরিকাঠামো এবং তার নীতিগুলো সম্পর্কে কিন্তু আমরা জানবো বা পড়ব। এখানে ই গভর্নেন্স ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষে ই গভর্নেন্স কি, ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান, অর্থাৎ জাতীয় ই গভর্নেন্স প্ল্যান কি রয়েছে, then National Information Center strategies for e governance, e governance implementations বা ইমপ্লিমেন্টেশন, ওকে, এই বিষয়গুলো আমরা পড়ব। অর্থাৎ এখানে যে ই গভর্নেন্সের বাস্তবায়নের জন্য বিভিন্ন কৌশলগুলো রয়েছে সেই কৌশলগুলো সম্পর্কে আমরা জানবো। দেন ক্লাউড গভর্নেন্স, অর্থাৎ cloud governance, sorry cloud governance, okay. Then রয়েছে ডেটা সিস্টেম, দেন রয়েছে হিউম্যান রিসোর্স মানে মানব সম্পদ উন্নয়ন, যেটাকে আমরা বলছি হিউম্যান রিসোর্স মানব সম্পদ। এবার হচ্ছে মডিউল নাম্বার 3। মডিউল নাম্বার 3-তে আমরা পড়বো e governance infrastructure and technologies, অর্থাৎ এখানে আমরা জানবো ই গভর্নেন্সের যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামো এবং তার প্রযুক্তিগত কৌশল সম্পর্কে আমরা জানবো। Role of information technology in administration, অর্থাৎ এখানে আমরা জানবো প্রশাসনের তথ্য প্রযুক্তির কি ভূমিকা রয়েছে সেগুলো সম্পর্কে। Then utility of online service, অর্থাৎ অনলাইন পরিষেবার কি কি গুরুত্ব রয়েছে বা মানে তোমার উপযোগিতা কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো বা জানবো। Then online payment, then application registration, অর্থাৎ এখানে বলছে যে আবেদন বিভিন্ন ধরনের, সেই আবেদনের registration, issue of certificate, issue of land record, অর্থাৎ এখানে বলছে যে বিভিন্ন আবেদন রেজিস্ট্রেশন, দেন জমি রেকর্ডের সার্টিফিকেট ইস্যু, এই সমস্ত বিষয়গুলো আমরা পড়বো। ই ট্রেন্ডিং, অর্থাৎ এখানে ই টেন্ডারিং কি, টেন্ডারিং, ওকে। নেক্সট বায়োমেট্রিক কি সেটা আমরা জানবো। দেন বলছে অথেন্টিকেশন থ্রু আধার, অর্থাৎ এখানে আধারের মাধ্যমে যে বিভিন্ন প্রমাণীকরণ, সেই প্রমাণীকরণগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। তো স্টুডেন্টস, আশা করি তোমরা আজকের এই সিলেবাস সংক্রান্ত আলোচনা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাদের অবশ্যই জানাবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching after all, thank you.